কাগজে কলমে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু বাস্তবে আওয়ামী লীগ এখন সরব। রাজপথে প্রতিদিন আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল হচ্ছে। গ্রেপ্তার হওয়ার ভয়ও কেটে যাচ্ছে দলটির কর্মীদের। ভারতে অবস্থানরত দলটির সভাপতি শেখ হাসিনা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির তৎপরতা এখন চোখে পড়ার মতো। আওয়ামী লীগের কোনো কার্যক্রমের খবর মূলধারার গণমাধ্যমে পাওয়া যায় না। আওয়ামী লীগের খবর তখনই আসে যখন সরকার আওয়ামী লীগ নিয়ে কিছু বলে বা করে। এই যেমন বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিল আগের তুলনায় কিছুটা কমেছে।
কিন্তু বা ঝটিকা মিছিলের কিন্তু সংখ্যা কিন্তু কমছে। আপনারা জানেন একবার অনেক গত দুইশো চুয়াল্লিশ জন যে সময় আমরা একবারে ধরলাম হাতে নাতে, সেই সময় কিন্তু এরপরে কিন্তু সংখ্যাটা অনেক কমে আসছে। তা আপনারা আপনাদের এরকম ভাবে যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন তবে এগুলি আরো কমে যাবে।
এই খবর মিডিয়ায় এসেছে, কিন্তু মিছিলের খবর নেই। গত সপ্তাহে আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সাথে তার গুলশানের বাসায় দেখা করেছেন তিন নর্ডিক দেশের রাষ্ট্রদূত।
হঠাৎ কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ নেতার বাসায় বৈঠক করেছেন তিন দেশের রাষ্ট্রদূত।
একমাত্র কালবেলা খবরটি প্রকাশ করে। প্রথম আলো এবং ডেইলি স্টার খবরটি চেপে যায়। কেন? ওই বৈঠকে কি আলোচনা হয়েছে সে খবরও নেই মূলধারার গণমাধ্যমে। সাবের হোসেন চৌধুরীকে পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের আহ্বান জানানো হয়েছিল, কিন্তু সাবের তা নাকচ করে দেন। তিনি বলেন, শেখ হাসিনা ছাড়া অন্য কাউকে আওয়ামী লীগের নেতা হিসেবে কর্মীরা মানবে না। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান দাবি করেছেন, পাঁচ উপদেষ্টা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে সমঝোতা করেছেন। এর সত্যতা অনুসন্ধানে মিডিয়ার কোনো উদ্যোগ নেই।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে।
জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কারভাবে বলেছে,
বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন।
এর ব্যাখ্যাও নেই গণমাধ্যমে। গণমাধ্যম কেন আওয়ামী লীগের খবর প্রকাশ করে না? ভয়ে নাকি নিষেধাজ্ঞায়?